নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের আজকের অবস্থান মঞ্চ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল অর্থাৎ 27শে জানুয়ারি আমাদের এই যে আন্দোলন, সেই আন্দোলনের 2 বছর পূর্ণ হচ্ছে। আমরা ঠিক করেছিলাম যে আমাদের জমায়েতের স্থান আমরা রাখবো রাজা সুবোধ মল্লিক স্কোয়ারে বেলা 12টার সময়, কিন্তু একটু সিদ্ধান্ত বদলে আমরা যেটা এখন ঠিক করেছি যে আমাদের যা কর্মসূচি ছিল সেই কর্মসূচি হবে, কিন্তু শুরুর জায়গাটা আমরা একটু বদলে নিচ্ছি। বদলে সেটাকে সুবোধ মল্লিক স্কোয়ারের জায়গাতে শহীদ মিনার থেকে শুরু করব। এই ভাবনা বদলানোর পিছনে আমাদের যেটা আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু আমরা শুরুটা করেছিলাম শহীদ মিনার থেকেই, সেই জন্য শহীদ মিনার থেকেই আমরা শুরুটা করতে চাইছি। তাই আগামীকালকে সকলকে অনুরোধ করছি যে সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত না করে সকলেই শহীদ মিনারে আসুন। ঠিক বেলা 12টার সময় আমরা আমাদের কর্মসূচি শুরু করব। আগামীকাল বেলা 12টার সময় দেখা হোক। আগামীকালকের আপনাদের উপস্থিতি কিন্তু অনেক কিছু প্রমাণ করবে। প্রমাণ করবে যে এখন আজকের দিনে দাঁড়িয়ে খাতায় কলমে হয়তো 39% মহার্ঘ ভাতা বাকি, কিন্তু যদি অঙ্কের হিসাবে ধরেন তাহলে কেন্দ্র কিন্তু অলরেডি 300 থেকে 4% মহার্ঘ ভাতা তার কর্মচারীদিকে দিয়ে রেখেছে। তাহলে বকেয়ার পরিমাণ কিন্তু 39 নয়, বরং 42 থেকে 43%। সেটা চান কি না? আমরা কেন্দ্রের সাথে সমতুল্য আমাদের রাজ্যের পে কমিশন চাই কিনা? সেই পে কমিশনের মাথায় কর্মচারী দরদি কোনো মানুষ বসবে, নাকি সরকারের অনুগত কোনো অভিরূপ বাবুদের মতো মানুষরা বসবেন, যারা নিজেরা কেন্দ্রের হারে ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএটাকে দয়ার দান বলেন, সেই রকম মানুষদেরকে মেনে নিতে হবে। তার সমস্ত কিছুটাই কিন্তু ঠিক হবে আগামীকালকে আমাদের জমায়েতে। আগামীকালকের জমায়েত হয়তো আগামী বাজেটে সরকারকে কিছুটা হলেও মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য করতে পারে চাপ দিয়ে। আগামীকালকের জমায়েত অনেক কিছু হিসেব নিকেশ ঠিক করে দেবে। আমাদের অস্থায়ী কর্মচারী বন্ধুদের স্থায়ী বেতন কাঠামোর দাবি যেটা আমরা করে আসছি, তাদের মধ্যে যারা যোগ্য তাদের স্থায়ীকরণের দাবি, এই যে এসএসসির চাকরি প্রার্থীরা মানে চাকরিজীবীরা রয়েছেন তাদের মধ্যে সেগ্রিগেশন হবে কিনা, যোগ্য অযোগ্য বাছাই হবে কিনা, সরকার এই যোগ্য অযোগ্য বাছাইয়ের সরকারের যা ভূমিকা রাজ্য সরকারের এবং তার প্রতিষ্ঠানগুলোর যা ভূমিকা, সেই ভূমিকা তারা পালন করবেন কিনা, ডিটেলমেন্ট আমরা আটকাতে পারবো কিনা, নতুনদের জন্য চাকরির দরজা খুলবে কিনা, এই সমস্ত কিছু ঠিক করবে আপনাদের উপস্থিতি। সমস্ত জড়তা ঝেড়ে ফেলে আসুন।
অন্য সব রাজ্যের কর্মচারীদেরকে কিন্তু এই প্রতিকূলতার মধ্যেই আন্দোলন করতে হয়, কিন্তু যে প্রতিকূলতাটা তাদের মধ্যে থাকে না সেটা হলো মানসিক অলসতা। যে মানসিক অলসতাকে প্রথম কাটাতে হয় এই রাজ্যের কর্মচারীদের। আপনাদের সামনে যে ভয় বা অজুহাত আপনারা দেখান, তার প্রাথমিক কারণ আপনাদের মানসিক অলসতা। আবার মঞ্চ আন্দোলনে যাব, কি হবে এটা করে, না এই কিছু দেবে না, যে কিছু দেবে না তার কাছ থেকে আদায় করাটার মধ্যেই কিন্তু যারা লড়াকু মানুষ তাদের মুন্সিয়ানা থাকে। কিছু দেবে না, কিছু দেয় না, এই ভাবনাটা তো যে কোনো মানুষ ভাবতে পারেন। কর্মচারীরা শিক্ষিত মানুষ, তারা রাজ্যটা চালান, তাদের কিন্তু এই ভাবনা অন্তত তাদের মনের থেকে আসুক, সেটা কিন্তু তাদের যে স্ট্যাচার, তাদের যে সামাজিকতা, তাদের যে শিক্ষা, তার সাথে কিন্তু যায় না। কর্মচারীরা তার থেকে বেরিয়ে আসুন। কালকে দেখা হোক শহীদ মিনারে, সুবোধ মল্লিক স্কোয়ারে নয়, ঠিক বেলা 12টার সময়। নমস্কার, কাল দেখা হচ্ছে।